বাজার থেকে মাছের রাজা রুইকে নিয়ে এলাম। রুই মাছ দেখলাম বাজারে জ্যান্ত রুই মাছ, একেবারে টাটকা। তা রুই মাছ পুরো একটা গোটা নিয়ে নিয়েছি। নিয়ে এরপর ভাবলাম আজকে একটু অন্যভাবে মাছের ঝাল করব। রুই মাছের ঝাল সাধারণত আমরা পেঁয়াজ, আদা, রসুন বা অনেকে সবজি দিয়েও করে, ফুলকপি দিয়ে। তবে আমি আজকে ভাবছি একটু পোস্ত দিয়ে করব। তো পুরো রেসিপিটা বন্ধুরা দেখো, পোস্ত দিয়ে রুই মাছের ঝাল বানাবো, মানে রুই পোস্ত। এর জন্য 3 চামচ পোস্ত আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এর ফলে পোস্তটা একটু নরম হয়ে যাবে, বাটতে সুবিধা হবে। এরপর মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার তেলটাও গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে একটু কড়া করেই ভেজে তুলে নেব। যেইভাবে আমরা মাছ ভাজি সেই রকম করেই মাছ ভাজবো। তবে আমি এতগুলো মাছের ঝাল বানাবো না, আমরা মাত্র চারজন মানুষ, চারজন মানুষের জন্য 4 পিস মাছই যথেষ্ট। এরপর পোস্তটা একটু ভিজে যাওয়ার পর আমি সামান্য টক দই দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। এরপর কড়া গরম করে আবারও তেল দিয়ে আমি গোটা যে তোমার কালো জিরে ফোড়নে দিলাম আর পেঁয়াজ দিলাম। একটা পেঁয়াজ ভালো করে পাতলা পাতলা করে কেটে সেই পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আদা আর তোমার কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, আর এখানে হলুদ লবণ দিয়ে দিলাম, আর এখানে পোস্ত দিলাম। লবণটা একটু আমি সাবধানে দিই, কারণ অনেকটা লবণ পড়ে গেলে নোনতা লাগবে, তাই একটু সাবধানে দিয়ে দেওয়ার পর পোস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ফুটতে দেবো, একটু ফুটে গেলেই তারপরে মাছগুলো আমি দিয়ে দেবো। বেশ দারুণ লাগছে না দেখতে ঝোলটার কালারটা। তারপর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছটা কিছুক্ষণ ফোটাবো, মানেই 10 মিনিট। 10 মিনিট একটু উল্টে পাল্টে এইভাবে দিয়ে দিচ্ছি, কারণ মাছের মধ্যে রসটা ঢুকলে খেতে ভালো লাগবে। তবে আমি এই ভয়েসটা বন্ধুরা খাওয়া দাওয়ার পরই দিচ্ছি। এত সুন্দর হয়েছিল, আমি প্রথমবার রুই পোস্ত বানালাম, অন্যরকম টেস্ট, মানে গ্রেভিটা না অন্যরকম হয়েছিল খেতে। খুব সাধারণ কয়েকটা মশলা দিয়েই বানিয়েছি, অথচ দারুণ টেস্ট হয়েছে। বিশেষ সে অন্যরকম কিছু মশলাই দিইনি, কত সিম্পলভাবে বানানো, কিন্তু খেতে হয়েছে অসাধারণ, খুব ভালো হয়েছে। তোমরাও কিন্তু যারা যারা রসুনের গন্ধ সবসময় ভালো লাগে না, রসুন দিতে ইচ্ছাও করে না, তোমরাও কিন্তু এভাবে পোস্ত দিয়ে রুই পোস্ত বা রুই কাতলা বানিয়ে ফেলতে পারো, ভালো লাগবে। আর অনেকেই আছে যারা সবসময় পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছের ঝাল খেতে পছন্দও করে না, তাদের জন্য এই রেসিপিটা। আর লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, যার জন্য আর একটু ভালো হয়েছিল। আর এটা হচ্ছে ফাইনাল লুক, দেখো খুব সুন্দর হয়েছিল। আমি নিজে খেয়ে ভয়েস দিচ্ছি, তোমরা যারা আগে কখনো বানাওনি তারাও কিন্তু একবার এইভাবে বানিয়ে ফেলো, একেবারে অন্যরকম টেস্ট লাগবে।